আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে আমার শখের মুরগিগুলা শেয়ার করব। এই যে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই খাঁচাগুলোর মধ্যে মূলত আমি আমার শৌখিন মুরগিগুলো রাখি। এখানে যতগুলো মুরগি আছে সব কয়টাই মাশাআল্লাহ দামি এবং উন্নত মানের মুরগি। এগুলা আমি হচ্ছে খাঁচার মধ্যেই রাখি, তেমন একটা বাহিরে বের করি না। নিয়ম করে হয়তো শুক্রবার একদিন একটু সারি রোদের মধ্যে, কারণ হচ্ছে এগুলো যদি বাহিরে রাখি দেশি মুরগির সাথে চলাফেরা করে বা এদিক সেদিক দৌড়াদৌড়ি করে তাহলে অনেক রোগ জীবাণু দ্বারা আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য মূলত আমি এদেরকে একটু সেফটির মধ্যে রাখি, খাঁচার মধ্যে রাখি। তো এই যে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিল্কি। এদের একটা বিশেষত্ব রয়েছে, এগুলো হচ্ছে মাথার মধ্যে একটা টিকলি, টিকলিটা অনেক সুন্দর লাগে। এগুলা দপদপে সাদা, ওদের লোমগুলো হয় উলের লোমের মতো। আর এই দিক দিয়ে আসেন, এগুলা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাইট ব্রাহ্মা, এগুলো হচ্ছে আমেরিকান লাইট ব্রাহ্মা। এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হয়। এই যে এখানে যে দুটো মুরগি দেখতে পাচ্ছেন, এই সাইডেরটা হচ্ছে মেল অর্থাৎ মোরগ, আর ওই সাইডেরটা ফিমেল। এটা আমি ফিমেলটার সাথে মেলটা দিয়ে রাখছি, কারণ হচ্ছে ফিমেলটা ডিমে আসছে, তো এই জন্য আমি মেলটা দিয়ে ক্রসিং ঘটাচ্ছি, এই যাতে পরবর্তীতে আমি ডিমগুলো ফোটালে প্রত্যেকটা ডিমেই ভ্রূণ আসে এবং বাচ্চাগুলো সুন্দর বাচ্চাগুলো সুন্দরভাবে ফুটে, প্রত্যেকটা ডিম থেকে একটা একটা বাচ্চা আসে। আর এই যে মেল ফিমেলের সাথে মেলটা বেশি সময় দিয়ে রাখলে বাচ্চাগুলা সবগুলো ডিমের থেকে বাচ্চা আসে, মানে ডিমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এই জন্য আমি আর কি ফিমেলের সাথেই মেলটা দিয়ে রাখি একটু বেশি সময়। আর এদিকে আসেন, এদিকেও আমার একটা ব্রাহ্মা রয়েছে। এই ব্রাহ্মাটা ওদের থেকে একটু আলাদা। এটা হচ্ছে আপনার পায়ে একটা মোজা পরানো, পায়ে অতিরিক্ত কিছু লোম রয়েছে। দেখেন এই জিনিসটা খুব সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেকেরই দৃষ্টি করে। এই যে না, এছাড়াও আমার আরেকটা ব্রাহ্মা রয়েছে এদিকে, এই যে এটাও মাশাআল্লাহ বড়, এটা অনেক বড় একটা ব্রাহ্মা, এটাও ডিম দিচ্ছে। তো আমার খামারে চারটা ব্রাহ্মা আর সিল্কি রয়েছে দুইটা, এছাড়াও বিভিন্ন জাতের উন্নত মানের কিছু মুরগি রয়েছে। কেউ তো কেউ যদি এরকম শখের খামার করতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো পরামর্শ দেওয়ার। এবং কেউ চাইলে আমার থেকে ওগুলো সংগ্রহ করতে পারবেন, আমার কাছে এগুলার বীজ ডিমও পাবেন এবং বাচ্চাও পাবেন। তো আমার খামারের সাথেই থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।